জিনজিরা প্রাসাদ। জিনজিরা প্রাসাদ বিশ্বাসঘাতকতার কঠিন পরিণতির এক জ্বলন্ত দৃষ্টান্ত। ইতিহাসের সাক্ষী এই অমূল্য সম্পদটি অযত্ন অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আজকে আমরা জিনজিরা প্রাসাদের কঠিন এবং নান্দনিক ইতিহাস বলার চেষ্টা করব। জিনজিরা প্রাসাদ, যাকে জিনজিরা প্রাসাদ বলা হয়, Bangladesh এর কেরানীগঞ্জে অবস্থিত সতেরো শতকের শেষের দিকে একটি মুঘল যুগের প্রাসাদ। আওরঙ্গজেবের নাতি আজিমুশান এই অঞ্চল নিয়ন্ত্রণ নেওয়ার আগে Bangla র শেষ সুবেদার দ্বিতীয় ইব্রাহিম খান এই দ্বীপে ষোলোশো বিশ থেকে একুশ খ্রিস্টাব্দে জিনজিরা প্রাসাদ নওঘরা নির্মাণ করেছিলেন।
এটা হচ্ছে একটা ঐতিহাসিক ভবন, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভবনটি ঐতিহাসিক এই কারণে, আপনারা জানেন সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজদৌল্লাকে পরাজিত করে তখন যখন ইংরেজরা এই ভারত অর্থাৎ Bangladesh এর শাসন ব্যবস্থা গ্রহণ করে, তখন এই প্রাসাদে নবাব সিরাজদৌল্লার স্ত্রী লুৎফুন্নেসা, মা আমেনা বেগম এবং কন্যাকে এবং সিরাজদৌল্লার ফুফু ঘসেটি বেগমকে এই প্রাসাদে বন্দী করে রাখেন।
আজ থেকে প্রায় চারশত বছর আগে শহর থেকে জিঞ্জিরার মধ্যে চলাচলের জন্য একটি কাঠের পুল ছিল। নদীর অপর পারে পুরান ঢাকার চকবাজার এলাকায় বড় কাটরার বিপরীতে তার বিনোদন কেন্দ্র হিসেবে এটি নির্মিত হয়েছিল। পলাশী যুদ্ধের পর Bangla র নবাব পরিবারের মহিলা সদস্যের মর্মান্তিক কারাগারবাসের জন্য এই প্রাসাদটি পরিচিত। জিনজিরা নামটি যার নামানুসারে এই পাড়াটির নামকরণও করা হয়েছে, এটি জাঞ্জিরার একটি রূপ, যা আরবি শব্দ জাজিরার অপভ্রংশ, যার অর্থ দ্বীপ বা উপদ্বীপ। প্রাসাদটি মূলত নাম ছিল কাসর ই জাজিরা, ফার্সি দ্বীপ বা উপদ্বীপের প্রাসাদ, কারণ এর চারপাশের এলাকাগুলি নদীর বাঁকের উপর অবস্থিত ছিল। বলা হয় যে বড় কাটরা পয়েন্টে নদীর উপর নির্মিত একটি কাঠের সেতুর মাধ্যমে প্রাসাদটি ঢাকার সাথে সংযুক্ত ছিল, যা তখন জাহাঙ্গীরনগর নামে পরিচিত ছিল।
ইব্রাহিম খানের মৃত্যুর তিন বছর পর প্রাসাদটি মুর্শিদ কুলি খানের বাসভবনে পরিণত হয়, যিনি পরবর্তীতে বাংলার প্রথম নবাব হন। যখন সতেরোশো সালে সম্রাট আওরঙ্গজেব তাকে যুবরাজ আজিম উস শানের দেওয়ান হিসেবে এই অঞ্চলে প্রেরণ করেন। এটি অব্যাহত ছিল যতক্ষণ না তিনি সতেরোশো তিন সালে মকসুদাবাদে তার দিওয়ানি স্থানান্তর করেন। রাজপুত্রের সাথে বিরোধ এবং হত্যার চেষ্টার পর তিনি ঢাকায় সরকারি সফরের সময় যেখানেই থাকতেন। ব্রিটিশ পূর্ব বাংলার স্বাধীন শাসনের শেষ বছরগুলিতে এই ভবনটি গৃহবন্দীদের আটকে রাখতে ব্যবহৃত হতো। সতেরোশো চল্লিশ সালে আলীবর্দী খানের হাতে নবাব সরফরাজ খানের পরাজয়ের পর তার পরিবার এবং তার হারেমের কিছু মহিলাকে জিঞ্জিরায় পাঠানো হয় এবং প্রাসাদে আটকে রাখা হয়। যখন আলীবর্দীর উত্তরসূরি বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা ঢাকার ডেপুটি নায়েব নাজিম হোসেন কুলি খানকে হত্যা করেন, অভিযোগ ছিল যে আলীবর্দীর জ্যেষ্ঠ কন্যা ঘসেটি বেগমের সাথে সম্পর্ক ছিল, যিনি উভয়ই তার স্বামী এবং চাচাতো ভাই নায়েব নাজিম নওয়াজিশ মোহাম্মদ খানের অসুস্থতার কারণে একসাথে রাষ্ট্রীয় বিষয় পরিচালনা করতেন। সতেরোশো চুয়ান্ন সালে প্রাসাদে বসবাসকারী হুসেনের পরিবারের সদস্যরাও একই পরিণতি ভোগ করেছিলেন। এক বিদ্রুপাত্মক ঘটনাবলীতে সিরাজের পতনের পূর্ব পর্যন্ত ষড়যন্ত্রকারীরা ঘসেটি বেগমকে ব্যবহার করলেও সিরাজের পতনের পর আর তাকে কোনো সুযোগই দেয়া হয়নি। পলাশী যুদ্ধে সিরাজ উদ্দৌলার পতনের পর তার সেনাপতি মীর জাফরের বিশ্বাসঘাতকতা এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে তার ষড়যন্ত্রের ফলে মীর জাফরের পুত্র মীর মিরানের ষড়যন্ত্রের ফলে সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নিসা বেগম, কন্যা উম্মে জোহরা এবং মা ও আলীবর্দীর কনিষ্ঠ কন্যা আমিনা বেগম, তার বোন ঘসেটি বেগম এবং মা শরফুন্নিসাকে প্রাসাদের ভেতরে কঠোর নজরদারিতে রাখা হয়েছিল।
সিরাজউদ্দৌলার স্ত্রী লুৎফুন্নেসা এবং তাঁর শিশুকন্যাকে মীর জাফর পুত্র মিরানের নির্দেশে ঢাকায় বন্দী করে রাখা হয়েছিল। জিঞ্জিরার প্রাসাদে তারা বেশ কিছুদিন বন্দী জীবনযাপন করার পর মিরানের নির্দেশে ঘসেটি বেগম ও আমিনা বেগমকে নৌকায় করে নদীতে ডুবিয়ে মারা হয়। মীর জাফরের পুত্র মিরনের চক্রান্তে সতেরোশো ষাট খ্রিস্টাব্দের গ্রীষ্মের কোনো এক সন্ধ্যায় সিরাজ পরিবার জিঞ্জিরা প্রাসাদ থেকে নেমে বুড়িগঙ্গা নদীর বুকে এক নৌকায় আরোহণ করে। নৌকা যখন বুড়িগঙ্গা ও ধলেশ্বরীর সঙ্গম মূলে ঢাকাকে পেছনে রেখে এগিয়ে যাচ্ছিল, তখন মিরন নিযুক্ত ঘাতক বাকির খান নৌকার ছিদ্রস্থান খুলে দিয়ে নৌকাটি ডুবিয়ে দেয়। কিছু বুঝে ওঠার আগেই সবাই তলিয়ে যান বুড়িগঙ্গায়। ক্লাইভের হস্তক্ষেপের ফলে শরফুন্নেসা, সিরাজের স্ত্রী লুৎফুন্নেসা এবং তার শিশুকন্যা রক্ষা পান এবং পরবর্তীতে তাদেরকে মুর্শিদাবাদে আনা হয়। ইংরেজ কোম্পানির সরকার কর্তৃক প্রদত্ত সামান্য বৃত্তির উপর নির্ভর করে তাদেরকে জীবনধারণ করতে হয়। সিরাজের মৃত্যুর দীর্ঘ চৌত্রিশ বছর পর লুৎফুন্নেসা সতেরোশো নব্বই সালে ইন্তেকাল করেন। বর্তমানে জীর্ণ প্রাসাদটিতে পশ্চিমে দুটি সমান্তরাল গম্বুজ, একটি দ্বিতল আয়তাকার প্রশস্ত হাম্মাম কমপ্লেক্স, একটি দ্বিতল দেউড়ি প্রবেশদ্বার ছিল, যার মধ্যে প্রহরী কক্ষ এবং দক্ষিণে দুটি অষ্টভুজাকার পার্শ্ব টাওয়ার ছিল। কক্ষগুলি আয়তাকার ছিল, প্লাস্টার করা দেয়াল এবং পূর্বে একটি কুঁড়ে ঘরের মতো চৌচালা খিলানযুক্ত ছাদ ছিল। প্রতিরক্ষা প্রাচীরের প্রশস্ত ভিত্তি এবং চারপাশের পরীক্ষা প্রাসাদ দুর্গের বৈশিষ্ট্যের ইঙ্গিত দেয়। কথিত আছে যে পুরান ঢাকার লালবাগ দুর্গের সাথে যোগাযোগ রক্ষা করার জন্য নদীর তলদেশে একটি সুড়ঙ্গ তৈরি করা হয়েছিল। মূল প্রাসাদের সাতটি কক্ষ এখনও টিকে আছে, কিন্তু সংরক্ষণের ক্ষেত্রে অত্যন্ত খারাপ অবস্থায় রয়েছে। দুটি অষ্টভুজাকার পার্শ্ব টাওয়ার, পরিত্যক্ত দক্ষিণ প্রবেশপথ এবং এর প্রশস্ত ভিত্তির ধ্বংসাবশেষ এবং আশেপাশের পরীক্ষা, স্থানীয় লোকেরা এখনও এই স্থানটিকে হাউলি হিসেবে চিহ্নিত করে এবং ঘন বসতি এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান দ্বারা পরিপূর্ণ। একদা এটা ছিল নির্জন গ্রাম, যার নাম হাউলি বা হাভেলি।
বর্তমানে ঘিঞ্জি বসতি। ছোট গলি পথে একটু এগোতে একটা প্রবেশ তোরণ। তোরণের দুই পাশে স্থায়ী ভবন নির্মাণ করে আবাস গড়ে তোলা হয়েছে। চারিদিকে দোকানপাট, ঘরবাড়ি, অট্টালিকা। প্রবেশ অনেক কষ্টসাধ্য। প্রাসাদটির পূর্বাংশ তিনতলা সমান। দেখতে অনেকটা ফাঁসির মঞ্চ বা সিঁড়িঘর বলে মনে হয়। মাঝ বরাবর প্রকাণ্ড প্রাসাদ তোরণ। মোগল স্থাপত্যের অপূর্ব কারুকার্য খচিত তোরণ প্রাসাদকে দুই ভাগ করে অপর প্রান্তে খোলা চত্বরে মিশেছে। প্রাসাদ তোরণের পূর্বাংশ ছিল সুড়ঙ্গ পথ। ব্রিটিশ পাকিস্তান আমল থেকে দেখে এলেও অন্ধকার প্রকোষ্ঠে কেউ ঢুকতে সাহস করত না এই সড়ক পথে। পশ্চিমাংশের অন্ধকার কুঠুরি ময়লা আবর্জনায় পূর্ণ অব্যবহৃত। পুরো প্রাসাদ ও এর আশপাশ মালিকি ও তত্ত্বাবধায়ক পরিবারের পূর্বপুরুষ হাজী অজিউল্লাহ ব্রিটিশ আমলে চোদ্দ শতক জমি সাফ কবলামূলে খরিদ সূত্রে মালিক। ওয়ারিশ সূত্রে বর্তমান মালিক ও পরিবার প্রধান হলেন জাহানারা বেগম এবং হাজী অজিউল্লাহ ও তার শ্বশুর।
এই ঐতিহাসিক ভবনটি এখন অনেকটা জরাজীর্ণ অবস্থায় আছে। এটি ষোলোশো উননব্বই সালে ইব্রাহিম খাঁ ফতেজং এটি নির্মাণ করেন এবং এটি একটি প্রাসাদ হিসেবে নির্মিত হয়েছিল। এটাকে স্থানীয়ভাবে জিঞ্জিরা প্রাসাদ বলে। এখন লোকেরা এটাকে ভূতের বাড়িও বলে থাকে। দুঃখের বিষয় হচ্ছে, ঐতিহাসিক একটা ঘটনার সাক্ষী এই ভবনটি প্রত্নসম্পদ হিসেবে গ্রহণ করে সবার জন্য উন্মুক্ত করা দরকার, কিন্তু এই ভবনটি এখন জরাজীর্ণ অবস্থায় আছে। আমরা প্রশাসনকে অনুরোধ করব এই ভবনটি অধিগ্রহণ করে যারা এটার প্রকৃত মালিক তাদেরকে ক্ষতিপূরণ দিয়ে সরকারিভাবে এটি সংরক্ষণের জন্য।